ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার পিস একদম ফ্রি সাইজ, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা কিন্তু hundred digital print, salwar piece কিন্তু সাথে থাকবে, নিচে কিন্তু একদম এক্সট্রা হবে। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন দিচ্ছি, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম স্ট্যান্ডার্ড এবং কি বেস্ট কালেকশন। তো রাউন্ড সিল্কের ভেতরে খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই এগুলো প্রত্যেকটা কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন। পাইকারি দাম, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। ড্রেসগুলো একদম বেস্ট কালেকশন, প্রত্যেকটা পায়জামা কিন্তু একদম free size, two piece collection, একদম রেডিমেড আইটেম, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এরকম সুন্দর করে হাতেও বাঁচবে না, কিন্তু ফুললি কাজ করা, খুবই ক্লাসের, খুবই সুন্দর ডিজাইন, হোল কাজ করা, ফুললি এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর ফিনিশিং এ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা জামা কিন্তু একদম ফ্রি সাইজ। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং এগুলো ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো প্রাইস দিচ্ছি, কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই চমৎকার ড্রেস। প্রত্যেকটা কাপড় কিন্তু এবারে গরমের ভেতরে খুবই সুন্দর, একদম আরামদায়ক ড্রেস আছে, সাইজ বাই সাইজ সবকিছু লেখা আছে। তো অবশ্যই দেনা করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে। সুন্দর পিকো কাজ করা, এগুলো কিন্তু হাতা সহ কাজ করা। দেখুন হাতার ইয়াটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, পিকো কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, একদম অনলাইন কালেকশন। এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটা রেডি করা, সালোয়ার একদম মৌসুমি হাতা, খুবই সুন্দর ডিজাইন, কিন্তু এক্সট্রা পকেট দেওয়া থাকবে, এগুলো কিন্তু পকেট দেওয়া থাকবে। তো কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে, এই প্রাইসে কোথাও পাবেন না। কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করতে হবে পাইকারি দামে নেওয়ার জন্য। নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু মৌসুমি হাতা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু এক্সট্রা ভাবে পকেট দেওয়া থাকবে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন আমাদের পাইকারি দামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার সুযোগ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একদম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো টু পিস কালেকশন। এবারে গরমে কিন্তু একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন টু পিস কালেকশন। এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন কমপক্ষে চার পিস যে কোনো জেলায়, যে কোনো গ্রামে। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো অবশ্যই দেরি না করে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা জামা কিন্তু একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ে পেয়ে যাবেন এবং কি প্রত্যেকটা সালোয়ার কিন্তু পাচ্ছেন একদম ফ্রি সাইজের। খুবই চমৎকার ড্রেস, যে কোনো সাইজে হয়ে যাবে। তো যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো অবশ্যই যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি সালোয়ার পিস পাচ্ছেন একদম রেডি করা। তো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ড্রেসগুলো নেওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে কিন্তু অনেক কোয়ালিটি পাবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিও আছে দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকায়। খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জামা একদম ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট। মাত্র পাঁচশো সত্তর টাকা দিয়ে দিচ্ছে এই ড্রেসগুলো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, দেখুন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা লেস ওয়ার্কের, খুবই চমৎকার। হাতা আর নিচে কিন্তু ফুললি পিকু করা। এই ড্রেসটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন হাতা সহ স্ল্যাব বাটন, এবং কি এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার পাচ্ছেন একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু লেসের ভেতরে, এটা কিন্তু একদম চমৎকার ড্রেস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পিকুর ভেতরে এত সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনাদের কমপক্ষে চার ডিজাইন থেকে চার পিস ড্রেস অর্ডার করতে হবে। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম বেস্ট একটা কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা কাপড় কিন্তু এবারে গরমের ভেতরে খুবই সুন্দর একদম আরামদায়ক ড্রেস। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন, একদম সালোয়ার প্রিন্টের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা চাচ্ছেন একদম স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো আমি বলি তুমি প্রথম স্ক্রিনশট স্ক্রিনশট নেবে, তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর পিকু কাজ করা এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন। অবশ্যই ভিডিওটা পড়তে দেখবেন, কারণ আজকে কিন্তু একদম বেস্ট বেস্ট কিছু কালেকশন দেখাবো। প্রত্যেকটা কিন্তু লেখা আছে, সাইজ বাই সাইজ সবকিছু লেখা আছে। তো অবশ্যই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা কিন্তু সালোয়ারটা কিন্তু সাথে থাকছে, নিচে কিন্তু প্রত্যেকটা পিকু কাজ করা এবং কি প্রত্যেকটা সালোয়ার পিসটা কিন্তু একদম ফ্রি সাইজ। ঝটপট নিয়ে নেবেন এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম দেখুন কত সুন্দর পিকু কাজ করা। এগুলো কিন্তু হাতা সহ কাজ করা, দেখুন হাতার ইয়াটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। সালোয়ার পিসটা কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস, এটা পাঁচশো সত্তর। তো অবশ্যই দেরি না করে ড্রেসগুলো নিয়ে নেবেন। কালার কিন্তু আরো কালার থাকছে, প্রত্যেকটা হাতার ভেতরে কিন্তু এভাবে করে লেস পিকো কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, একদম অনলাইন কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, টু পিস কালেকশন পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সালোয়ার পিস কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটা রেডি করা, সালোয়ার নিচেও কিন্তু এভাবে করা, খুবই সুন্দর। এইবারে গরমে কিন্তু কালেকশন এগুলো অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু আমাদের ছবি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে কিন্তু আপনি সিলেক্ট করে কিন্তু অর্ডার করতে পারবেন। এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। নিচটা থাকে ফুললি পিকু কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু ঝটপট নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এত চমৎকার ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি, প্রত্যেকটা সালোয়ার পিস পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ, খুবই চমৎকার ড্রেস।
আমাদের কিন্তু রেডিমেড আইটেম কিন্তু চলে আসছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখুন এই যে আরেকটি কোয়ালিটি, এটা কিন্তু হাতাটা সহ কিন্তু একদম মৌসুমি হাতা, খুবই সুন্দর ডিজাইন, এক্সট্রা হবে লেসের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু জামার গলাটা কিন্তু এক্সট্রা হবে ফিতা দেওয়া থাকবে এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা পকেট দেওয়া থাকবে, এগুলো কিন্তু পকেট দেওয়া থাকবে। তো নিচটাও পেয়ে যাচ্ছেন লেসের ভেতরে, খুবই সুন্দর প্রিন্টের ভেতরে একটি ডিজাইন, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে, এই প্রাইসে কোথাও পাবেন না। কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করতে হবে পাইকারি দামে নেওয়ার জন্য। হোম ডেলিভারি পেয়ে যাবেন এই ড্রেসগুলো নিলে। তো অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এবং কি আমাদের অফারটা কিন্তু থাকছে, বারো পিস অর্ডার করলে কিন্তু ফ্রি ডেলিভারি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু মৌসুমি হাতা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু এক্সট্রাভাবে পকেট দেওয়া থাকবে, এক্সট্রাভাবে ক্যারি করতে পারবেন। তো ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আরও অনেক কালেকশন দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। এই কালেকশনগুলো কিন্তু একদম বেস্ট, একদম online viral design, hundred digital প্রিন্টের ভেতরে রেয়ন সিল্কের ভেতরে খুবই সুন্দর একটি কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। পুরোপুরিভাবে কিন্তু ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার পিস একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু রেডিমেড আইটেম। তো অবশ্যই এই কালেকশন নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা কিন্তু hundred digital print, salwar piece কিন্তু সাথে থাকবে, নিচটা কিন্তু একদম এক্সট্রাভাবে রেডি করা। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু রেডিমেড আইটেম, টু পিসের কালেকশন, একদম ফ্রি সাইজ, সাইজ কিন্তু একদম মেজারমেন্ট ফ্রি সাইজ, খুবই চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন দিচ্ছি, খুবই চমৎকার ড্রেস, ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা পায়জামা পিস এক্সট্রা ভাবে পাবেন, একদম ফ্রি সাইজ, একদম বেস্ট কিছু কালেকশন। এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম স্ট্যান্ডার্ড এবং কি বেস্ট কালেকশন। প্রপারলি কিন্তু একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম ব্যাকপার্টটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু রাউন্ড সিল্কের ভেতরে খুবই চমৎকার ডিজাইন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি কাপড় বেস্ট। আরও অনেক ডিজাইন দেখাবো অবশ্যই, এগুলো প্রত্যেকটা কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন।
প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, পাইকারি দাম। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা পায়জামা কিন্তু একদম ফ্রি সাইজ। অবশ্যই আপনারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, হাতা কিন্তু এক্সট্রাভাবে রেডি করা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা সালোয়ার পিস কিন্তু একদম ফ্রি সাইজ। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আরেকটি কালার আছে, তো এই কালারটা ঝটপট নিয়ে নেবেন। এটাও কিন্তু খুবই সুন্দর কালার। টু পিস কালেকশন, একদম রেডিমেড আইটেম, খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এছাড়া কিন্তু আমাদের আরেকটি কালেকশন চলে আসছে কাজ করা টু পিসের ভেতরে। কিন্তু দেখুন গলাটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা, স্টোনের প্লাস লক করা, এরকম সুন্দর করে হাতেও বাজবে না, কিন্তু ফুললি কাজ করা, খুবই ক্লাসের, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই এত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন, খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু কাজ করা, ফুললি এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর ফিনিশিং এ কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। টু পিসের ভেতরে দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটা সালোয়ার পিসটা খুবই চমৎকার ড্রেস। আরো অনেক সুন্দর কালেকশন দেখবেন। এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা খুবই ভাইরাল একটি ডিজাইন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো। কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন আমাদের পাইকারি দামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার সুযোগ। তো ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো। কিন্তু অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তাছাড়া বল দিচ্ছি, আহ পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।